রাগর ঠেলায় এক তালাক আর দুই তালাক কইয়া তিন তালাক দিয়া, তাইর মা তালাক, বাপ তালাক, 14 সিঁড়ি হাকগুলি তালাক দিয়া আধা ঘন্টা পরে আবার বিবির দরকার পড়ে, পড়ে না পড়ে না কও চাই? বাদে মুফতির কাছে খালি দৌড়ায়, হুজুর হুজুর গো, রাগর ঠেলায় করিয়া ফালাইছি। বলে কিতা করছত? বলে একেবারে তাই 14 গু তালাক দিয়া দিছি। এখন হুজুর, হুজুরে কইলে আবার আনতে নি? কান্দে আর কয় হুজুর এখন তো আবার আনতাম, কোনো লাইন বাইন থাকে যদি। আমার ভাই হল আমার বুজুর্গ হল, এখন দেখা যায় বিয়া নাই, এখন আমার ভাই হল আমার বুজুর্গ হল হিল্লা করিয়া আনতেও রাজি পায়। আর কোনো কোনো সংসার তো রাগর টেলায় বাঙ্গিয়া বাচ্চা কাচ্চা চুরমার হইয়া সংসার বেকার হইয়া যায়। ওটা লাগি আমার ভাই হল আমার বুজুর্গ হল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, গুসা করিও না, রাগ করিও না, রাগ আর গুসা করিয়া থাকলো গিয়া হারাম হারাম হারাম। এরে একেবারে পরিষ্কার এক মাত শুনিলাও। ও আমার ওয়াজও শেষ, আর একজন ভাই আখেরে দোয়া করে সারা দিতাম ইনশাআল্লাহ। আর বাদে আমার বাদেও তোলার সময় বয়ান করবা, আমার লগে আইসন বহুত বালা আলিম আমার ভাই হল, শুনবাই ওয়াজ, ওয়াজ খারে কয়, ওয়াজ খারে কয় শুনবাই। আমার ভাই হল তাই নিয়ে আধা ঘন্টার সময় করার বাদে আমি নকুড়ি যেতাম ওয়াজও, আমার ফোন আর বারংবার। এখন আমার ভাই হল আমার বুজুর্গ হল, ওই একটা ঘটনা হইলে এরে একবার আল্লাহর নবী, ও চিন্তা করো রাগ কারে কয়, আল্লাহর নবী আর হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন এক রাস্তা বাই যাইতরা। হোকা সুবহানাল্লাহ, এক রাস্তা বাই যাইতরা, এক রাস্তা বাই যাইতরা। যাওয়ার সময় আমার ভাই হল আমার বুজুর্গ হল, হঠাৎ করিয়া ও রাস্তার কিনার তনে একজন ব্যক্তি বারইছে, নজওয়ান ছেলে বারইয়া কয়, নবী গো আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ ওয়া আলাইকুম সালাম। ও লগে লগে আমার ভাই হল আমার বুজুর্গ হল ও কইল ইয়া রাসূলুল্লাহ, বলে কিতা? বলে আমি যে গাঁৱর মধ্যে আছি, খুব খেয়াল করিও, এই গাঁওটা বড় এহুদি গাঁও, এটা আল্লাহ বিশ্বাস করে না, নবী বিশ্বাস করে না, দিন মানন না ইয়া রাসূলুল্লাহ, এরা অভাবী আসলাম, খুব গরিব, আমি একজন মাত্র মুসলমান, আর আমি এরারে কইছিলাম, ইয়া রাসূলুল্লাহ, যদি তোমরা নবীজির দিন মানিলাও, আল্লাহরে বিশ্বাস করলাও, নবী বিশ্বাস করলাও, মানিলাও, তোমরার অভাব রইত নাই, তোমরার বেমার আজার রইত নাই, গাঁর মধ্যে তোমরার কোনো ধরনের অশান্তি বিরাজ করত নাই। নবী এটা আমার কথা এখান শুনিয়া সবটি কলিমা পড়ি মুসলমান হয়ে গেছেন। আজকে মুসলমান হওয়ার অতদিন পর তো এখনো তার অভাব জেলা আছে ওলা, জেলা তার দুর্গতি ওলা। এখন আমার ইয়া কয় তুই নো কইলে বেটা তোর নবীর কলিমা পড়িলে আল্লাহ মানলে অভাব রইত নাই, দুর্গতি রইত নাই, এখন তো জেলার মন ওলা রইলাম, যদি আরো সপ্তাহ দিন 10 দিন বাড়ছিয়া যদি আমরা অভাব টভাব হরে না, তে তোর কথা মানতাম না, আবার আমরা এহুদি হয়ে যাম, আবার কিতা হয়ে যাম, আবার আমরা এহুদি হয়ে যাম, তোর কথা আমরা আর মানতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমি তো দিবার মতো কোনটা নাই, এখন আমি কিতা করতাম আপনি আমার হোক হো সুবহানাল্লাহ। মারাত্মক কথা না এটা কৌশে, মারাত্মক কথা। আল্লাহ রসুলে তোরা তুলে চাইলা চাইয়া আল্লার রসুলে ফরমাইন, তুমি তারারে অলা কইছো নি? বলে, জি অয়। নবীজিয়ে ফরমাইন, আচ্ছা, আমি তো দিবার মতো কুন্তা নাই আমার টাইন, তবে মাত অইলো আলীরে কইলা, আলী, তুমি বয়তুল মালর দিকে লক্ষ্য করো চাই, দেখি সামান আছে নি। আলীয়ে কইন, নবীজি, নতুন খাজুর ফাকের বর্তমানে বয়তুল মালো এখনো কুনু ধরনর সামান জমা অইছে না, বিলকুল খালি, কুনু কিচ্ছু নাই ইয়া রাসূলুল্লাহ। এখনো সপ্তাহ 10 দিন 15 দিন গেলে খাজুর ফাকিবো, বয়তুল মালো জমা অইবো, এখন দিবার মতো কুন্তা নাই। সুবহানাল্লাহ। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিতা করা যায়, কিতা করা যায়? ইতিমধ্যে আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লার এক বান্দা এহুদি মানুষ, এহুদি দিন মানে না, আল্লাহ মানে না, রসুল মানে না। অউ মানুষটায় নবীজির এই পেরেশানির বায় লক্ষ্য করিয়া নবীরে কয়, মোহাম্মদ, তুমি তো আখেরি পয়গাম্বর। বলে, অয়। বলে, এই মুহূর্তে তুমি এই গাঁওর মধ্যে সাহায্য করতায়, তুমার কাছেও ধন নাই, বয়তুল মালো টেকা নাই, আলীর কাছেও নাই, উসমানর কাছেও নাই, কেউরর কাছে নাই। এখন তুমি যে মহাফান্দো পড়ছো, এখন তুমি সাহায্য যদি চাও, তাইলে আমি তুমারে কয়েকটা টেকা ধার দিতাম পারি, সাহায্য দিতাম পারি, কিন্তু সময় মতো আমার টেকাটা তুমি নির্ধারিত সময় মতো ঘুরাইয়া দেওয়া লাগবো। আল্লার নবী ফরমাইন, ইহুদিরে, তুমি আমারে কি পর্যন্ত সাহায্য দিবায়? কারণ আমি সাহায্য লইয়া অইলেও আমি গরিবরে সাহায্য করা লাগবো, দিনদাররে সাহায্য করা লাগবো, অদিনদার বিপদো পড়লে তারেও সাহায্য করা লাগবো, আমি রহমত। এহুদিয়ে কয়, অতটা টেকা দিমু। কয়, ওই টেকার বিনিময়ে লাভ লোভ লাগতো নায়, আমারে তুমি ফাখনা চাইয়া ফাখনা খাজুর রসালা, খাজুরর সিজনর সময় 40 মন খাজুর দেওয়া লাগবো। সুবহানাল্লাহ কউক্কা। নবীজিয়ে মানিলাইলা, কইলা, অইবো আলহামদুলিল্লাহ, দেও। অউ দিল বেটায়, নবীজি অগুন লইয়া আলীরে কইলা, আলী, অগুন অউ তারাইন দেও, আর কও গাঁওর মধ্যে তকসিম করিয়া দিতো, বাটিয়া দিতো, গাঁওর মানষর সান্ত্বনা থাকউক্কা, থাকিয়া মানষে আল্লাহ বিল্লাহ করউক্কা। আর কয় মাস পরে দিতাম, এহুদির লগে মাত কথা ফুড়ান ছিড়ান অইছে, 3 মাস পরে, যখন 3 মাস পুরা অইযিবো, অউ এদিন 40 মন খাজুর নবীজিয়ে দেওয়া লাগবো এহুদিরে। নবীজিয়ে কথা মানিয়া নিছইন, লেখাপড়া শেষ। লইয়া নবীজি এরারে দিছইন, দিয়া তো নবীজি গেছইন গিয়া, শেষ। কারবার শেষ অইগেলো। আমার ভাই, গাঁওর মধ্যে বাটিয়া দিলা, এলায় খাইলা, আল্লাহ বিল্লাহ করলা, এরা তো ঠিকই আছে। গেল কয়েকদিন, 2 মাস 15-20 দিন, আল্লার রসুল আবার অউ রাস্তা দিয়া একদিন যাইতরা। খুব খেয়াল করি, অউ যে রাস্তায় গেছলা, অউ রাস্তায় নবীজি আবার যাইতরা। এদিন কিন্তু হজরতে আলী লগে নাই নবীর, এদিন নবীজির লগে অইলা হজরতে উমর। কউক্কা সুবহানাল্লাহ।
আর উমর যে সাহাবী, এইন নবীজির লগে, উমর গরম না নরম? গরম। গরম খালি গরম নায়, গরমর মতো গরম। অলা গরম সাহাবী। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, অউ সাহাবী হযরত উমর আল্লার নবীর লগে এদিন যাইরা, ঠিক হউ জাগার মধ্যে যাবার লগে লগে অউ ইহুদিটা দৌড় মারি বাইর অইছে, নবীরে দেখিয়া কয়, "নবী মুহাম্মদ, কানো যাইতায়?" নবীজি কইন, "ভাই ও ভাই।" কয়, "যাইবার আগে আমার একটা কথা শুনো।" বলে, "কোন কথা?" বলে, "যাওয়ার আগে কথা অইলো, আমার গেছ থাকি যে তুমি ধার নিছলায় আর 40 মন খাজুর দিবায় কইয়া, আমার খাজুরগুলা কেনে তুমি দিলায় না? এখন আমার টেকা দেও, এখন আমার খাজুর দেও, এর বাদে ফাড়া ডুলাও।" নবীজি কইন, "ভাইরে, মাত তো ইলা নায়, মাত তো ছিল যে 3 মাস পরে তুমার ফাকনা খাজুর আমি 40 মন দিতাম, এখনো তো 3 মাস ফুরতে 15 দিন বাকি। তে তুমি এখন আমারে কও কেনে? ওয়াদা মতে তো আমি তুমারে দিমু, তুমি আমারে খুজানি লাগতো নায়, তুমার ঘরো গিয়া খাজুর পৌঁছিবো, এখন তুমি কও কেনে?" এহুদিয়ে কয়, "সময় টময় বুঝি না বেটা, এখন আমার খাজুর লাগবো, এখন দেওয়া লাগবো খাজুর, ফাড়া ডুলাই দেওয়া নায়, এখন দেওয়া লাগবো জাগাত।" আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চকুর পানি টলবল করে আর এহুদিরে ডাক দিয়া কইন, "এহুদি রে, আমি রহমতুল্লিল আলামিন, আমার কথার মধ্যে কম বেশি নাই রে ভাই, আমারে বেয়াদবি করিস না, আমার লগে বেত্তমিজি করিস না, সময় মতো তুই খবর লওয়া লাগতো নায়, তোর ঘরর মধ্যে 40 মন খাজুর যাইবো।" এহুদিয়ে কয়, "না, আমি সময় টময় বুঝি না, এখন আমার খাজুর দেওয়া লাগবো।" আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, এইভাবে তর্ক বিতর্ক আল্লার রসুলর লগে এহুদি আরম্ভ করছে। হযরতে উমর আল্লার নবীজির দারখানো দাঁড়ানো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গরম সাহাবী। আমার ভাই, হযরতে উমরর চোখগুলা লাল অর, মাথার চুলগুলা খাড়া অর, মুছগুলা গজের, কারণ গরম রাগর ঠেলায়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চউখেদি চাইন যে নবীজি এনি একবার তা ইশারা দেইন, আর ইশারা দেবার লগে লগে উমরর কথা অইলো, আমি এহুদিটারে লুবি লাইতাম। কারণ হযরতে উমর অতখান রাগআলা মানুষ, তরোয়াল নিয়ামর ভিতরে হারাইবার বার করবার সময় নাই, সব সময় তরোয়াল তান খোলা থাকতো আতো। কও সুবহানাল্লাহ, অত গরম। এই উমরে তরোয়াল আতো, আল্লার নবীর বায় চাইন, কিন্তু নবী দেখার কারণে উমরে আক্রমণ করতে পারইন না। হযরতে উমরে এহুদিরে ডাকিয়া কইন, "এহুদি, তোমার কপাল বালা, তোমার নসিব বালা। বিশ্ব নবীর লগে আমি উমর তোমার বিশ্ব নবীর লগে, নবী থাকার কারণে তোমার জানটা এখনো বাঁচিয়া আছে। যদি নবী না রইতা, আমি উমরের তরোয়ালের ফায়সালায় দুই টুমা জমিন ওখানে গিলিয়া পড়তায়। কিন্তু হযরত উমর, আমার ভাই হলো তো গরম এক সাহাবী, কিন্তু ধৈর্য শক্তি রাখিয়া হযরত উমর নবীজির দ্বারখানো দাঁড়াই রইছেন। এহুদিয়ে কইতে কইতে নবীজির লগে তর্ক বিতর্ক করিয়া নবীজির পাঞ্জাবির মধ্যে দড়ি লাইছে, দরিয়া কয়, নবী গো, আমার খাজুর এখন লাগবো নতবা তোমারে আমি ছাড় দেই না। আল্লাহর নবীর সাহাবী হযরত উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, অত সময় বরদাস্ত করলাম, আপনার বায় চাইলাম, আপনিও কোনো ইশারা দেও না গো নবী। ও নবীজি, এখন আপনার পাঞ্জাবি ধরি লাইছে, উমর আর এক সেকেন্ডও দাঁড়াইয়া থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর তো তুমি কইছো গো নবীজি, পৃথিবীর জমিন শয়তানে কেউরে ডরায় না, ডরায় একমাত্র উমর। ও নবী, আমি শয়তানে যদি আমি উমরকে ডরাই, আপনি তো কইছো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার কারণে আপনার পাঞ্জাবির মধ্যে যখন ইহুদি হাত লাগাইছে, আমি উমর আর এক সেকেন্ড দাঁড়াইতাম পারি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুল হাত দিয়ে ইশারা করেন, উমর খাড়াও, উমর দমলো, গুসা করিও না, রাগ করিও না, কারণ আমি রহমতর নবী। উমর তুমি রাগ আর গুসা করলে চলতো না, আমি তোলা বুঝি। হায় রে ধৈর্য নবীর, বুধবার আইন। আমার ভাই হল কোন নবীর উম্মত, আমরা তো ফেন্নাতি রাগ উড়ি যায়, বেটিয়ে খালি নুন তোলা যদি হ্যাঁ আপনার সবজিত বাড়ি যায় তো উন্দালো মাইল লাগি যায়, ওলা রাগ তার। এখন হিমন্ত কিতা করে, ইনো আর রাগ কোনো গুণ নাই, খালি বন্ধু দৌড়াইতরা। হ্যাঁ আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ রসুলে ফরমাইন, উমর দমলো, তুমি রাগ করিও না, আমারে বুঝতে দেও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আবার কইন, ইহুদি 40 মণ খাজুর দিমু, কিন্তু আমার সময় হইলে আমি দিমু, এখন তো তোমার সময় হইছে না। ইহুদি কয়, নবী অন্য সময় সময় নাই, ও তুমি এখন দিলাই তাই, নাইলে আর তোমার ছাড়ি না আমি। ওলা বিভিন্ন ধরনের শুরু। ইতিমধ্যে আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির বায়লা চোখ একবার তুলিয়া গরম করছেন, যেমনে ইহুদি হযরত উমরের চকুর বায় চায়, ইহুদিটার লগে লগে শরীরটা মারিয়া নাই, ডরে ইহুদি তোরা নরম হয়ে গেছে গিয়া। ও বলে একবার খালি চাইছেন ইহুদির ভাই তোরা নবীজির আফর খেলে নবীজির দেখেন না ও বলে। আরে আমার ভাই হল ও সময় ইহুদি টানাটানি, আল্লাহর নবীজি ফরমাইন, ইহুদি এখন তোমার মনের উদ্দেশ্য কিতা, লক্ষ্য কিতা, তুমি কিতা করতে চাও? ইহুদি কয়, আমার খাজুর লাগে।
হযরত উমরে ফরমাইন, "নবী গো, কতদিন ডেট আছিল খাজুর, এখন কতদিন?" নবীজি কইন, "এখনো 15 দিন বাকি।" আল্লার রসুলর দরবারো উমরে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, 15 দিন পরে খাজুর দেব অইবো কথা মতো।" আল্লার রসুলরে ফরমাইন, "নবী গো, তুমি খালি একটা ইশারার দরকার, খাজুর যাইবো এক বায়, হে যাইবো এক বায়।" আল্লার নবীয়ে ফরমাইন, "উমর, আমরা অইলাম দেউনি, আর এহুদি বেটা অইলো ফাউনি। ফাউনিদার বেটায় কুন্তা কইতেও পারে, বেইজ্জতও করতে পারে, দুখান কথা কওয়ারও তার অধিকার আছে, আমরা সহ্য করা লাগবো, কারণ আমরা দেওনদার, হে অইলো ফাওনদার। ফাওনদারর লগে অত তর্ক বিতর্ক করলে চলে না। যে পাইতো হে থুড়া অইলো দুই চাইরখান কথা কইবো, রাগ করবো, যার কারণে এই ফাউনিদারর সঙ্গে দেউনিদারে রাগ করলে শরীয়তো চলে না। সুবহানাল্লাহ। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আল্লার নবীজিয়ে ফরমাইন, "উমর, যুদি তুমার কাছে কেউ টেকা পয়সা পায়, ঋণ পায়, কুনু হক পায়, আর এই মানুষটা যুদি মাঝে সময় গরম অয়, কুনু সময় কিচ্ছু কয়, তাইলে ধৈর্য রাখিও, সবর করিও। আর তুমি তার কথাটারে শুনতেই লাগবো, আঙ্গাজ করতেই লাগবো। কারণ শরীয়তর মাসলা অইলো দেউনিদার যে, হে ফাউনিদারর সামনে থুড়া নরম থাকতো, কারণ হে বিপদর সময় তুমারে দিছে, এখন তার বিপদর সময় তুমিও তারে দিতায়। ই সময় তুমি গরম অইলে নবীজি ফরমাইন শরীয়তো ইটা জায়েজ না। আমরা তো, আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, কেউ যুদি 10 টেকা পাইলায়, 150 টেকা পায়, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আর একবার দুইবার খুজিলাইতে পারে জাগা মতো, তে ফাউনিদার যে আর দেউনিদার যে, ফাউনিদার থাকি দেউনিদার আরো গরম অয়। হাছা না মিছা কও চাই? অয় না নি কও চাই? আরো গরম। আমরার গাঁওত আমি নাম কইতাম না, নাম কইলে ইতা বাদ অইযায়। একজনে টেকা পায় একজনর গেছে, মাত্র 250 টেকা। বাড়িত গেলে হুরুতারে কয়, "তোর বাপ কানো?" হুরুতা এখন বাড়িত নাই। মসজিদো গেলেও পায় না, বাড়িত গেলেও পায় না, বন্দও পায় না, কুনু লাইনে পায়ও না মানুষটারে। মাঝে সময় যুদি পায়, কয় যে, "টেকা অগুন, আমার টেকা 250 বা, আমি গরিব মানুষ, তুমারে দিছলাম।" কয়, "অগুন তার লাগি মরি যারে নি, আমি মরি গেছি নি, না কবরো যাইয়ার গিয়া, না পাকিস্তান যাইয়ার গিয়া, ইন্ডিয়া ছাড়িয়া, পাইবে না নি এগুন?" ও আল্লাহ, বুঝা যায় হিগে পয়সা দিয়া এক, ঋণ দিয়া এক ফান্দো পড়ছে, এক বিপদো পড়ছে। আমার ভাই অকল, গরমর জ্বালায়, এখন তো উপায় নাই। অউ কইলো বুলে, "আচ্ছা, ভাইরে দেখ, আমি তোর বিপদর সময় তোরে দিছি, আর এখন আমি ফান্দো পড়ছি রে ভাই, আমার বাল বাইচ্চা উপাস, সবজি টবজি আনতাম, পয়সা গুনতা দিলা।" কয়, "অগুন দিলে তোর অভাব যাইবোগি নি, অগুনতার লাগি আটকি গেছত নি, আর টেকা পাস না, হ্যাঁ, যা দিতাম নায়, যেতা পারস করি দিস।" আছইন না নাই ইলা মানুষ? আমার ভাই অকল, মানুষ তো আছইন, অউ গাঁওত তুকাইলে পাইবায় দুই আছইন, এখানে নাই নাই, ইতা সারা জানা, দিছে না। এখন তো এ কইলো, "আচ্ছা, দিতে না নি পয়সা?" বুলে, "দিতাম নায়, বেশ খুঁজস যুদি 1 টেকা দিতাম নায়, যা।"
এর বাদে গেলই মানুষ কয়দিন, আর একদিন আমার ভাই হল উদালি বাজার হোক আর লঙ্কার বাজার হোক আর তিনালি বাজার হোক, যেন হোক দোকানও বইছে। আর হো মানুষটা বিপদতে ফাইতো পয়সা গিয়া হয়, ভাই আমার পয়সা গুনতা দে, তোরে তো কোনো জায়গার মধ্যে আমি তো তুকাইয়া পাই না, কইলেও তো দেশ না। দে রে বাবাই, আজকে তোর কাছে পয়সা আছে, বন্ধু বান্ধব লিয়ে চা চু খারে, মিষ্টি খারে, আপেল আঙ্গুর খারে, কুরমা বেদনা খারে, আমার পয়সা গুনতা দে রে বাবাই। কি কইল আমার ভাই হল বুজুর্গ হল, ওলা গরম হয়েছে, হোটেল যে চেয়ার বুয়া চায় চেয়ার বাঙ্গিয়া তারা বাড়ি মারতো। কয় আমার মান সম্মান নাই, ইজ্জত সম্মান নাই, বন্ধু বান্ধব লিয়া খাবাত বইছি, তুইও নাই এ পয়সা খোঁজার জায়গা নি, অনেক পয়সা খোঁজার জায়গা নি। আগুন গরম যে ফাইতো আমার ভাই হে এখানে মেকুরের বাচ্চা লাগা নরম হয়ে গেছে। দেখে চিন্তা করি আর মাতলে মায়ের খাইব, আর মাতলে মায়ের খাইব। বন্ধু বান্ধব দেখুন যে খাইতরা চাহ পানি লইয়া হিগুনো ওগুলো লগাইয়া গরম হয় নাই বেটা, আমরা একলগে না খাওয়া দাওয়া করি আর তুই টাকা 250 500 পাইতে ওরা ইয়া খুচরে, আমরা তো একটা মান সম্মানের কথা আছে, ইনো কিতা লাগি তা করছত, আমরা মান সম্মান ডুবাইছত, এখন তুই মান সম্মান যখন ডুবাইছত যাইতে পারত না, এখান তোর বিচার করা লাগবো। হিগে কয় ইয়া আল্লাহ টেকা খোঁজা দিকে আরো বান্ধ করলাম রে, হ্যাঁ এটা বিপদে পড়ছে। কয় বিচারের সামনে ভাই আমি যে আর ইচ্ছা টেকাও লাগতো না। কয় না ইলা যাইতে পারতে না, যে আমরা মান সম্মান ডুবাইছত, এরা ইয়া কুদাম বাদাম করিয়া পয়সা খুঁজিয়া 250 টাকা সার বিল গুণ দিয়া যা, বুঝছো চা খাইছে, কয় 250 টাকা সার বিল দিয়া যা, পাইতো 250, এখন খুঁজায় আরো 250, তারপরে ফাইন। আমার ভাই হল আমার বুজুর্গ হল, ওটা লাগি দেখো আজকাল মানুষের দাঁড় দেবা বন্ধ করে লিছে, হাসানানি কৌছে কথা, দাঁড় দেবা মানুষে বন্ধ করছে। হাত্তাকে নবীজিয়ে ফরমাইতরা হদিস শরীফ আমার ভাই মাসলা হইল, একজন মানুষের সদকা দিলেও তখন সোয়াব নাই, দাঁড় দিলেও তখন সোয়াব, তিন ডাবল সোয়াব। সদকা দেবার তাকি দাঁড় দেবা আরো বেশি সোয়াব নবীজিয়ে কইতরা। কিন্তু আমার ভাই মানুষে এখন দাঁড় দেবা বন্ধ করে লিছে, দাঁড় দিলে খরচ দিলে এগুলো লইতে পারে না, উল্টা দম দম কি খাইয়া টেকাও মাইর যায়, আর হাত্তাকে লাস্টে ও যে মানুষের টেকা পাইতো হে মার্ডারের সম্মুখীন হয়, হয় নি না হয় না?